কামালপুর নামের একটা ছোট্ট গ্রাম, যেখানে রাত 10টার পর আর কেউ বাইরে বার হতো না, কারণ সেই এলাকার এক আত্মা, ভূত, কঙ্কাল, তারা রাতের বেলাতে সবাই বেরিয়ে মানুষের বাড়িতে চালে গিয়ে বসে থাকে এবং রাতে অত্যাচার করতে থাকে এবং পুরো পাড়া এই ধরনের ঘটনার কারণে নিস্তব্ধ। তাই রাত 10টার পর আর সেই গ্রামে কোনো লোক বাইরে বেরিয়ে আসতো না।
হা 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 হা। আমাদের এখানে কেউ আর ভয়ে আসে না। আমাদের গ্রাম ভয়ানকের থেকে ভয়ানক করে দেবো আমরা মিলে। হা হা হা। কোনো মানুষের ক্ষমতা নেই রাতের বেলায় গেট খোলা। যদি গেট খোলে তাহলে আমরা তাদেরকে মেরে দেব। আমাদের এই গ্রামে নতুন নতুন লোক ঢুকছে, কিছুদিন আগে আমি শুনেছি। হা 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 হা। কিন্তু তারা যদি ভুল করেও 10টার পর বাইরে বেরোয় তাহলে তাদেরকেও মেরে দেব। হা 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 হা। এটা যুগ যুগ ধরে চলছে, এইভাবেই চলবে। কার কত মাথা আছে আমাদেরকে ভয় দেখানোর? হা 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 হা। হি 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 হি। আমরা হলাম কামালপুরের ভয়ানক পেতনি। হা হা হা। এখানে কাউরির কোনো রকম কিছু খাটবে না। হা হা। তবে অনেক দিন ধরে বাইরে থেকে কোনো লোক না আসায় কাউরির মাংস খাওয়া হয়নি। অনেক দিন আমরা না খেয়ে আছি। হা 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 হা। পশু পাখি এগুলো তো অনেক দিনই খেলাম, এবার মানুষের রক্ত খেতে হবে। হা হা হা। দেখা যাক কে আসে এত রাতের মধ্যে, তাহলেই তাকে দফা সেরে খেয়ে নেব। হা হা হা। আমরা হলাম কামালপুরের ভয়ানক পেতনি। আমার উপরে কথা বলার ক্ষমতা কারণে। তবে এর আগে এসেছিল কোনো এক ওঝা, তার ওঝার ঘাড় মটকে যা করে দিয়েছিলাম না, ওঝা আর ওরকম ওঝা আর শহর থেকেও নিয়ে আসলে কামালপুরবাসীরা আর কিছু করতে পারবে না। কামালপুরবাসীদের আমি ছাড়বো না। রাত 10টার পর বেরোলে খেয়ে নেবো। হা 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 হা।
এই হলো এই গ্রামের ভয়ানক ভূতের ঘটনা। পরের দিন সকালে রাজু আর রমেশ নামে দুটো ছেলে তারা গ্রামের মাচাতে বসে নিজেদের মধ্যে গল্প করছিল। তবে রাজু আর রমেশের আরেকটা ভালো এক নাম ছিল, যে নামে সবাই চিনত, সেটা হচ্ছে রাজুর নাম ছিল হচ্ছে কালু আর রমেশের নাম ছিল হচ্ছে রামু। এরা ছিল দুই বন্ধু। এরা দুজন মিলেই মাচায় বসে কথা বলছিল। ঠিক তখনই এই ব্যাপারটা নিয়ে ওদের একটা বন্ধু আলোচনা করে শুরু করে এবং কথা বলে।
কালু, শুনেছিস তো আমাদের পাশের যে গ্রামটা আছে সেই গ্রামটা নাকি দিনকা দিন খুবই ভয়ানক হয়ে উঠেছে। ওই গ্রামে এখন এক কদিন আগেরই ঘটনা, একটা ভদ্রলোক গিয়েছিল রাতের বেলাতে এবং তখন সে রাত 10টা বেজে 10:30 বেজে গিয়েছিল। ঠিক তখনই সেই ভদ্রলোকের ঘাটটা কে যেন মুটকে ফট করে চলে গেল। তারপরের দিন সকালবেলায় গ্রামের লোকজন এসে দেখলো যে সেই ভদ্রলোকটা আর ওখানে নেই, অদৃশ্য হয়ে গেছে। সবাই খোঁজ নিয়ে জানতে পারলো একই গ্রামে একটা ভূতের ঘটনা চলছে, ভৌতিক ঘটনা বলা যেতে পারে, যেখানে কি করেছিল, পেতনিটা তার ঘাড়টা মটকে দিয়েছিল এবং সে সেখানেই তাকে খেয়ে নিয়েছিল। এই ঘটনার পর থেকে ওই গ্রাম একদম আতঙ্কে ভরছে। বুঝতে পারলি কালু? হ্যাঁ রে রামু, তুই ঠিকই বলেছিস, আমিও শুনেছি গ্রামটার নাম হচ্ছে কামালপুর। ওই গ্রামে রাতের বেলায় নাকি রাত 10টার পর গেলে তাকে সেখানকার ভূতেরা মেরে দেয়। আমি এদিকে ভূত মুত কিছু বিশ্বাস করি না, চল একবার দেখেই আসি ওই গ্রামে গিয়ে, ওই গ্রামের অবস্থা কি আদৌ ভূতের কাজ না কোনো শয়তান লোকের কাজ, এগুলো কেউ করাচ্ছে। চ আমরা দুজন গিয়ে দেখে আসি। এমনিতেও আমরা ইনভেস্টিগেশন অফিসারে কাজ করি, আমাদের তো এমনিতেও পরে পরবর্তীতেও যেতে হতে পারে। চ আমরা দুজনে একটা, এটা ভালো একটা ট্যুর হবে, অ্যাডভেঞ্চার হিসাবে ধরে নিই আমরা দুজনে। চ গিয়ে দেখে আসি দুজনা মিলে। তাহলে কালু চ দেখেই আসি, গিয়ে ভালো করে একটু ইনভেস্টিগেশন করে আসি সত্যিই কি ওখানে ভূতের উপদ্রব। যদি ভূতের উপদ্রব হয় তাহলে ওখানে ভালো একটা পণ্ডিতও আমরা সাথে করে নিয়ে যাব। গিয়ে ওখানে গিয়ে পণ্ডিতের সাথে ভালোভাবে কথা বলে নেব এবং সেই পণ্ডিতকে আমাদের ভালো করে খবর দিয়ে ওখানে পাঠিয়ে দিতে হবে আগে থেকে। এবং আমরা যখন বিপদে পড়বো সেই পণ্ডিতকে ডেকে আমরা সমস্ত কিছু মীমাংসা করে দেবো। আমরা যে পণ্ডিতকে নিয়ে যাব সে পৃথিবীর সব থেকে শক্তিশালী পণ্ডিত, যে পণ্ডিতের ভয়ে এখনো পর্যন্ত কোনো ভূত কোনো গ্রামে উৎপাত করতে পারে না। ঠিক আছে, আমি পণ্ডিতের সাথে কথা বলছি, দিয়ে সব রকম আগে থেকে সেট করে রাখছি। চ তাহলে রামু, কালকে রাতেই তাহলে যাওয়া যাক। আর আমাদের অফিসারদের সাথে রাতের বেলায় দেখা করতে হবে, দেখা করে কিছু কথা বলে দিতে হবে, যাতে আমরা যদি বিপদে পড়ি তারা কোনো মতেই আমাদেরকে যাই হোক আমাদেরকে বাঁচাতে পারবে তারা। তবে আমাদের অফিসের কিছু লোকজনকে এই কথাটা আমাদের বলার দরকার, বুঝতে পারলি? ঠিক আছে, চ কালকেই চ তাহলে।
পরের দিন রাতের বেলায় ওই গ্রামে, পাশের গ্রামে যেহেতু সেই কারণে কোনো গাড়ি বা বাইক ছাড়াই দুই বন্ধু মিলে হেঁটে পৌঁছে গেল ওই গ্রামে। রাস্তায় যেতে যেতে সেই গাছটা পড়লো যে গাছে ছিল ভয়ানক সেই পেতনি। কিন্তু পেতনি সেখানে কোনো কথা বললো না, চুপচাপ দেখলো নতুন মানুষ এই গ্রামে ঢুকছে। তারপর রাস্তায় যেতে যেতে কিছু অফিসারের সাথে, যেহেতু এরা দুই বন্ধু ইনভেস্টিগেশন অফিসারে কাজ করতো এবং সেই অফিস থেকে দুই বন্ধু তারাও ইনভেস্টিগেশন করছিল রাস্তায়, তো তাদের দুজনের সাথে ভালো করে কথা বলে তাদেরকে সমস্ত ঘটনার ব্যাপারে জানিয়ে দিল পথে যেতে যেতে। এরপর তারা পৌঁছে গেল সেই গ্রামে এবং সেই গ্রামে গিয়ে তাদের এক বুড়ো লোকের সাথে দেখা, বয়স্ক লোক, এবং সেই বুড়ো বয়স্ক লোকটা তাদেরকে একটা ঘরে থাকার আশ্রয় দিল, কারণ বাইরের যে অবস্থা সেই অবস্থা সম্পর্কে তাদেরকে সবাই ওরা জানে এবং তাদের আগে করেই ঠিক করা ছিল তারা এই ঘরে থাকবে। তাই সেই বুড়ো লোকটার আহ্বানে সেই ঘরটাতে তারা থাকলো। শোন কালু, আজকে রাতে ঘুমালে চলবে না, আমরা এসেছি ইনভেস্টিগেশন করতে।
আজকে আমরা সারা রাত জেগে থাকবো, দেখবো আমাদের নতুন লোক হিসাবে এসেছি বলে ভূত পেতনি এই গ্রামে কিছু করতে আসে কি না, না ওর কোন শয়তানের কাজ এগুলো। চুপচাপ খাটের উপর বসে থাক, কিছু হলেই আমরা বাইরে বেরিয়ে যাব। হ্যাঁ রামু, তুই ঠিকই বলেছিস, আমি সারা রাত জেগেই থাকবো, চুপচাপ বসেই আছি। কিন্তু তুই ভালো করে চারিদিকে নজর রাখ, যদি কোনো রকম অসুবিধা যাতে না হয়, ভালো করে নজর রাখবি চারিদিকে। আর আমার কাছে সমস্ত কিছু আছে, পণ্ডিতকেও খবর দেওয়া আছে, যদি ভূতের উপদ্রব হয় তাহলে সেই পণ্ডিত সঙ্গে সঙ্গে চলে আসবে। আর যদি কোনো শয়তানের কাজ হয়, আমাদের কাছে বন্দুক বন্দুক সমস্ত কিছু আছে, সঙ্গে সঙ্গে গুলি করে দেবো, এবং আমাদের পারমিশনও রয়েছে।
এরপর রাত যত গভীর হতে লাগলো পেতনি দরজায় এসে কড়া নাড়লো। তারপর আস্তে আস্তে পেতনি ওপর থেকে চালের ওপর ঝমঝম করে একটা শব্দ করতে লাগলো, যেই শব্দ শুনে ওরা বুঝে গেল যে এখন কোনো ভূত এসেছে এবং ঠিক তখনই তারপর তারা বাইরে বেরিয়ে আসলো।
কে রে তুই পেতনি, এই গ্রামে এইভাবে জ্বালাচ্ছিস কেন? আমরা হচ্ছে ইনভেস্টিগেশন অফিসার, তোকে তারা এখনই গ্রাম ছাড়া করব, কোনো রকম তোর কথা শুনবো না, আর তোকে কোনো কথা বলতেও দেবো না, এখনই তোকে গ্রাম ছাড়া করছি, দাঁড়া।
এরপর রামও ফোন করে জানিয়ে দিল সমস্ত অফিসারদের এবং সেই তান্ত্রিককেও। সঙ্গে সঙ্গে সেই তান্ত্রিককে যত অফিসার ছিল তারা ওই স্পটে পাঠিয়ে দিল এবং সেই তান্ত্রিক তারপর মন্ত্র পড়তে শুরু করে দিল এবং মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে তারা সেই ভূত দুটো ওখান থেকে উড়িয়ে চলে গেল এবং পালিয়ে গেল। তবে এরপর থেকে আর ওই গ্রামে কোনো রকম অশান্তি এবং ঝামেলার কথা শোনা যায়নি।
আমাদের এই ছোট্ট গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর প্রতিদিন নতুন নতুন মজাদার কার্টুন ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটির নিচে কমেন্ট করে জানাও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।